আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ আপনারা লগে শেয়ার করার লাগে আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারা ভালো লাগবো। তো দেখতে থাকুকা আমার আজকের ব্লগটা। তো আমি আজকে দিনের শুরুটা কিউ আর কি শেয়ার করলাম ভিডিওটা। শুরু বলতে আমার দিন আসলে কোন সময় কোন দিন শুরু হয় হওয়া যায় না, এক এক দিন এক এক টাইমে শুরু হয়। তো আজকে আর কি ধরে লাও এগারোটার দিকে ঘুম থেকে উঠছি। উঠার পরেও আর কি স্ট্রেট হয়ে কোনো খাওয়া দাওয়া না কইরেও আর কি shopping করার দরকার আছিল টুকিটাকি কিছু, তো shopping করাত গেছিলাম গিয়ে আর কি। তো বাজার কিছু জিনিস কইরা আইছি, আর কইরা হওয়ার পরে ওখন সপ্তাহ কি গুছাইয়া রাখার পালা। তো আমি ওটস আসলে আমি খোয়া যায় খুব কয়েক বছর পরে আর কি ওটসটা আনছি আমি একটা প্ল্যানে। তো আমি আর কি আবার ডায়েটটা স্টার্ট করলাম, সো উদ্দেশ্যে আনছি। ডায়েটর ব্লগ হল আসলে আমি কিছু ভিডিও করছি না, আমি আজ ছয় মাস ধরে ডায়েট করলাম। ভিডিও যতদিন ধরে আসলে দেওয়া স্টপ করছি ওই সময় তাকিও দেখা গেছে যে আমি আমার ডায়েটিংটা স্টার্ট করছিলাম। সো আমি কোনো কিছু ডায়েটর ভিডিও করছি না আমি। তো আমি যদি কি চাইন আপনারা আমি শেয়ার করবো, কারণ লাস্ট ফার্স্ট মাস ধরে ফার্স্ট থাকি ছয় মাস আমার লইব অত সময় ধরে আমি আসলে ডায়েটটা কন্টিনিউ করলাম আলহামদুলিল্লাহ। সো কোয়াইট লং টাইম হয়ে গেছে আমি ডায়েটটা করতে পারলাম আর কি। আর আল্লাহর রহমতে আমি দশ কেজি ওজন কমাইছিও ছয় মাসে। সো আপনারা যদি চান তো আমার নেক্সট যে ভিডিও হল আইব আর কি, আমার পুরান ভিডিও দেওয়া শেষ হয়ে গেলে পরে আমি হয়তো আপনার লগে আমার ওয়েট লস জার্নিটা শেয়ার করবো, কি লাখান বা কোন রকম ডায়েট দিয়ে আর কি আমি আর আমার ওজনটা কমাইছি। সো হোপফুলি আপনারা ভালো লাগবো আজকের ভিডিওটা দেখতে থাকুকা। পরের কথা পরে কইমু ইনশাল্লাহ, যদি আপনারা কেউ ইন্টারেস্ট হয় অথবা এমনিও দেখা যাইতে পারে আমার ও ভিডিও শেষ হওয়ার পরে আমার ডেইলি লাইফের সময় আবার রেগুলার দেখাইমু স্টার্ট করবো আর কি। সো ওই সময় তাকিও দেখতে পারবা আমি কোন সময় কিতা খাই না খাই বা কীরকম আমার হেল্প হয়েছে আমার ডায়েট প্ল্যানে। সো ইনশাল্লাহ নেক্সট এটা শেয়ার করবো। তো আজকের দিনের শুরুটাও যেহেতু কইলাম, তো এই দিন আসলে আসিল স্যাটারডে। সো আমি গিয়ে shopping করে আওয়ার পরে আর কি ওখানে আমি ব্রেকফাস্টটা বানাইলাম বারোটা বারোটার দিকে আর কি। সো ব্রেকফাস্টও ইসমাইলও আজকে দিনও গড় আসিল। সো তার লাগি আর তার আব্বুর লাগি ব্রেড এগ রেডি করাম। আর আমি আসলে ডিফারেন্ট খানি খাইতাম এই টাইম থাকি আর কি। সো আমার ব্রেকফাস্ট এটা কিলা কিতা করছি না করছি এই সময় আসলে রেকর্ড করছিলাম না, ইন ফিউচার করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুকা, কারণ আরও আগেও আমি ডায়েট অনেকবার করাত লাগছিলাম, এক মাস ম্যাক্সিমাম দুই মাস করার পরে আবার দেখা গেছে আমি ডিমোটিভেট হইয়া আমি মানে আবার দেখা গেছে আলতু ফালতু খানি খাওয়া আরম্ভ করেছি। এক দুই কেজি যদি এক দুই মাসে কমাইছিও আবার একদিন ডাবল গেইন করছি। সো ওটা করে করে আর কি বাদে পরে লাস্ট রোজাত আর কি আমি খুবই সাফার করছি। আমার ব্যাক পেইন এটা অতিরিক্ত বাড়ি গেছিল, আর শরীর এমনি বাম্পার হইলেও শরীরের শক্তি বলতে কিচ্ছু আসলে পাইছি না। আর ওটা মানে নিজের সাফারিং করা থাকিও আর কি নিজে লার্ন করছি না আসলে আমার ওয়েট গেইন করা এটা প্রবলেম এখন স্টার্ট হয়েছে। বাক্কা আমার ডাক্তারও দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে গেছিল আর কি। পরে থাকিও আর কি আমি নিজের উদ্যোগে হওয়া যায় আমি স্ট্রিক্টলি ডায়েট মেনটেন করাত লাগছি। আলহামদুলিল্লাহ দশ কেজি ওজন কমানোর পরে ওখানে আমি অনেক ভালো ফিল করি, ওখানে আমি অনেক মানে অ্যাক্টিভ ফিল করি নিজরে, অত টায়ার্ডও ফিল করি না। আর খাওয়া দাওয়াও মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, অত যেন একবারে না খাইয়া মরে যেরাম ইলা নাই, মানে খাওয়া দাওয়া মেনটেন করলাম আর কি, মানে ব্যালেন্স হওয়া যায় সব কিছুর মাঝে একটা রুটিন, আবার দেখা যায় সপ্তাহের মাঝে একটু সচেতনতা আনছি আর কি ওটা। সো ওখানে আর কি আমি তারার ব্রেকফাস্টটা দেওয়ার পরে আমি আমার ব্রেকফাস্ট করছি, করার পরে আর কি আজকে দিনের রান্দা বান্দা শেয়ার করলাম আপনার লগে। আমি বাইরে যাওয়ার আগেও আমার রানবার জিনিস ভিজাইয়া রাখিয়া গেছিলাম গি। তো এখন আইয়া আর কি আমি পাইছি যে সব জিনিস ডিফ্রোজ হয়ে গেছে, ওখানে আমি রান্দাটা করলাম আর কি।
সো আমি গরু যে তাও এখন রান্ধি আমি একটু চেষ্টা করি যেন একটু তেল মশলা কম ইউজ করার, যদিও আমি আসলে খুবই আনইজি ফিল করি আমি রান্নার মাঝে তেল মশলা কম ইউজ করতে, তারপরেও এখন এই জিনিস খেয়াল রাখা লাগবো, because আমি ওটা যেটা আমার গরু রান্ধি ওটা দিয়েও আমি কিন্তু ডায়েটটা করলাম। সো আমি যদি একটু তেল মশলা একটু কম ইউজ করার চেষ্টা করি ও কারণে, কারণ যেহেতু আমি ও জিনিসটা খাওয়া হইব আমার, সো এখানে আমি আলাদা কইরা আমার লাগে যেন কিচ্ছু করি এরকম নাই, এর লাগে আর কি আমি চেষ্টা করি যেন আমার রেগুলার রান্নার মাঝে এখন তেল মশলা কম রাখার। সো আমি ওগুলোও খাইতে পারবো। এর লাগে আর কি আবার নয়া করে কোয়া যায় যেন তেল মশলা কম দেওয়া রান্নাটা নিজের উদ্যোগে নিজে একটু চেষ্টা কইরা কইরা শিখলাম। আর আসলে ওইসে কিতা মানে টেস্ট ঠিকও মোটামুটি আলহামদুলিল্লাহ তেল মশলা কম ইউজ করলে ঠিকও থাকে, কিন্তু দেখার সৌন্দর্যটা আসলে কমই যায়, যেনে যত তেল মশলা ইউজ করা হয় তো লুকিংটা বেশি সুন্দর হয় আর দেখা থাকি আমরা খাওয়ার ইচ্ছাটাও বাড়ি যায় বেশি। আর তেল মশলা কম ইউজ করলে দেখা যায় দেখতে অত বেশি সুন্দর বা আকর্ষণীয় লাগে না। তারপরেও আকর্ষণ দিয়ে আসলে কিতা করতাম, মেহমান সেমান আইলে হয়তো ডিফারেন্টভাবে রান্ধ হইব, কিন্তু রেগুলার এভরিডে খাওয়ার লাগে ওখান থেকে চেষ্টা করবো আর কি যেন যতটুকু পারা যায় আর কি, যতটুকু চেষ্টা করা যায় কইরাও একটু আর কি নিয়মের ভিতরে থাকিয়া রান্নাটা করার, কারণ সপ্তাহের বাদে আসলে হেলথ ভেরি ইম্পর্টেন্ট। আর আমার হাজব্যান্ডও মাইন্ড করেন না, তাই যেনে তেল মশলা কম দেওয়া রানলে তাই আরও বেশি খুশি হইন, যেনে বাঁচতে তো হইব, শরীর ভালো রাখার ক্ষেত্রে যে অতখান কম্প্রোমাইজ করা লাগে কর্ম বা অত বেশি আসলে তেল মশলা খাওয়া থাকে আমরা নিজেরও ক্ষতি হয়। দেখা যায় আমরা এই দেশের লাইফস্টাইল কিন্তু খুবই মানে ডিফারেন্ট, আমরা বিজি আবার একবারে ফ্রিও হওয়া যায়, যেমন খাওয়ার পরে আর এক একজনের লাইফ এক এক লাগান, কেউর আছে খাওয়া দাওয়া জেলা ওর মেলা অ্যাক্টিভ আছেন বা বাইরে দৌড়াদৌড়ি কাম কাজ সপ্তাহ মিলাইয়া দেখা যায় অনেক ওর খানি যেটা খাওয়া হয় এটা ডাইজেস্ট হয়ে যায় কুইকলি বা চান্সেস আছে। আর যেহেতু আমরা দুজন টোটালি গরবন্দিও হওয়া যায় বাচ্চাইন্তর লগে, আমরা আসলে খাওয়া দাওয়া লিমিট থেকে একটু কম করাও বালা, কারণ আমরা আসলে কোনো ওয়ে নাই একদিন ধরে মানে ডাইজেস্ট করার। এক জায়গা তো গরুর ভিতরে আর কতটুকু দৌড়াদৌড়ি করবা আর কতটুকু অ্যাক্টিভ থাকবা। তারপরেও আবার আমি চেষ্টা করছি বা করলাম কোয়া যায় যেনে একবার হইলেও দিনও বাড়ানির বা এক ঘন্টা হাফ এন আওয়ার গিয়া একটু আটা চলা করার। তো হয়তো কন্টিনিউ করমু কয়েক সপ্তাহ পরে দেখা যাইতে পারে আবার আমার আটা চলার ক্ষেত্রে একটু মানে বাদ লাগতে পারে বা বালা লাগতো নাও পারে বা সময় হইতো না পারে। তো লাগি এটার প্রতি আমি আসলে অত বেশি ডিপেন্ড নাই, আমি একটু খাওয়া দাওয়ার প্রতি একটু স্ট্রিক্ট থাকতাম চাইলাম, খাওয়া দাওয়াটা কন্ট্রোলে আনতাম চাইলাম। তো এখানে আমি আমার লাগি ওটসের একটা খিচুড়ি বানাইলাম, চেষ্টা করে দেখতাম আর কি জানি খিলা হয় এই রেসিপিটা খিলা হয় দেখি আর খাইতে ভালো লাগে না, যদি ভালো লাগে তো মাঝে মাঝে খাইমো আর কি। তো আজকে যেহেতু ফার্স্টে ওটস আনছি, সো ভাবলাম আজকে পয়লা বানাইলাই ওটসের খিচুড়ি, দেখি টেস্ট কিলা হয়, যদি টেস্ট ভালো লাগে তো হয়তো মাঝে মাঝে খাওয়া হইব আর কি। সো আমি রান্নার শেষে আর কি আমি আমার লাগি খিচুড়িটা এখন বানাইলাম। খিচুড়িটা হয়ে গেছে দেখতে পারা, আমার এর মাঝে খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো আমি আসলে অত বেশি ভালো পাইছি না ওটসের খিচুড়ি, তো বুঝলাম না আর কোনোদিন খাইমু করি, বাট আজকে অত ভালো পাইছি না ওইও। তো তারপরে আর কি আমি আটাত গেছিলাম গিয়া ওয়ান আওয়ারের মতো আইটা আইসি পার্ক থাকি। পরে বিকালি টাইমে ওখন আমি যেটা খাই আর কি, আমি সব ধরনের গরম মশলা দেয়া খাওয়া যায় একটা চা বানাই আমি, আর লগে হানি আর লেমন ইউজ করি। তো ওটা হইল গিয়া আমার ইভিনিংয়ের খানা। আর তো যাই হোক, আজকের ভিডিওটা ও পর্যন্ত, আশা করি আপনারা ভালো লাগছে। আর আমি আপনারা সবার লাগি দোয়া করি, আপনারাও প্লিজ আমরা লাগি দোয়া করবা। দেখা হইব নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম।